Vrindavan যাবার পথে মা কাশীতে তিন দিন অবস্থান করেন। Vrindavan এ তিনি এক বছর ছিলেন। মধ্যে একবার লক্ষ্মী দিদি, যোগেন মা ও শ্রীযুক্ত যোগানন্দ স্বামীর সহিত মা হরিদ্বার গিয়ে ব্রহ্মকুণ্ডে ঠাকুরের নখ ও কেশ দেন এবং জয়পুর হয়ে Vrindavan এ ফিরে আসেন। সেখানে কালাবাবুর কুঞ্জে থাকতেন। Vrindavan এ মা, যোগেন মা প্রভৃতি ঠাকুরের অদর্শনে খুব কাঁদতেন। একদিন ঠাকুর তাদেরকে দেখা দিয়ে বলেন, তোমরা অত কাঁদছ কেন? গেছি আর কোথায়, এই এ ঘর আর ও ঘর। Vrindavan এ অনেক সময় শ্রী শ্রী মায়ের দেহে ঠাকুরের আবেশ হতো। কখনো বা তিনি ভাবাবেশে একাকী চড়া অতিক্রম করে যমুনায় চলে যেতেন। সঙ্গীরা তাকে দেখতে না পেয়ে খুঁজতে খুঁজতে সেখানে গিয়ে তাকে নিয়ে আসতেন। Vrindavan এ এক বছর বাসের পর মা কলকাতায় আসেন এবং কয়েকদিন বলরামবাবুর বাড়িতে থেকে কামারপুকুর যান। সেখানেও তিনি প্রায় ঠাকুরের দেখা পেতেন। ঠাকুর তাকে বলেছিলেন, তুমি কামারপুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। মাকে এই সময় সেইভাবেই জীবনযাপন করতে হয়েছিল। অনেক সময় বাড়িতে অপর কেউ থাকতো না। এমন দিনও গেছে যে শুধু দুটি ভাত সিদ্ধ হয়েছে, কিন্তু লবণ আর জোটেনি। শ্রীযুক্ত যোগিন মহারাজ, শরৎ মহারাজ প্রভৃতি যাহারা পরে মায়ের রক্ষণাবেক্ষণের ভার নিয়েছিলেন, তাহারা তখন ঠাকুরের অদর্শনে তীব্র বৈরাগ্যের প্রেরণায় তীর্থাদি ভ্রমণ করছেন। পূজনীয় শরৎ মহারাজ বলতেন, আমাদের এ ধারণাই তখন ছিল না যে মায়ের নুনটুকুও জোটেনি। কামারপুকুরে প্রায় এক বছর থাকবার পর মাকে ভক্তেরা বেলুড়ে নীলাম্বর বাবুর ভাড়াটিয়া বাড়িতে প্রায় ছ মাস কাল এনে রাখেন। সালটা আঠেরোশো অষ্টআশি। পরে কার্তিক মাসে সে বাড়ি ছেড়ে দিয়ে কলকাতায় বলরামবাবুর বাড়িতে দু একদিন থেকে মা পুরী যাত্রা করেন। তখনও রেল হয়নি, কাজেই চাঁদবালি পর্যন্ত জাহাজে, সেখান থেকে কটক পর্যন্ত স্টিমারে এবং অবশিষ্ট পথ গোযানে যেতে হয়েছিল। পুরীতে মা বলরাম বাবুদের ক্ষেত্রবাসীর বাড়িতে অগ্রহায়ণ থেকে ফাল্গুন পর্যন্ত ছিলেন। বলরাম বাবুদের পুরীতে বিশেষ নাম আছে, সেজন্য পাণ্ডা গোবিন্দ সিঙ্গারি শ্রী শ্রী মাকে পালকি করে জগন্নাথ দর্শনে নিয়ে যাবার জন্য আগ্রহ প্রকাশ করেন। তাহাতে মা বলেছিলেন, না গোবিন্দ, তুমি আগে আগে পথ দেখিয়ে চলবে, আমি দিনহীন কাঙালিনীর মতো তোমার পেছনে পেছনে জগন্নাথ দর্শনে যাব।